পারিবারিক সম্পত্তি নিয়ে বিবাদের জেরে দুই ভাইপোর হামলায় গুরুতর আহত হলেন এক ব্যক্তি। সোমবার দুপুরে ঘটনাটি ঘটেছে দিনহাটার মাতালহাট পাখিহাগা এলাকায়। আক্রান্ত ব্যক্তি বিনয় বর্মন জানান যে তার দুই ভাইপো পুলক বর্মন ও রাজেশ বর্মন সম্পত্তির লোভে তাকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। ঘটনাস্থলেই তিনি রক্তাক্ত অবস্থায় পড়ে থাকেন, কিন্তু পরিবারের কেউ উপস্থিত না থাকায় দীর্ঘক্ষণ সাহায্য পাননি। পরে এক টোটো চালক তাকে উদ্ধার করে পেটলার এক গ্রামীণ চিকিৎসকের কাছে নিয়ে যান। সেখান থেকে প্রাথমিক চিকিৎসার পর তার অবস্থা গুরুতর হওয়ায় তাকে দিনহাটা মহকুমা হাসপাতালে পাঠানো হয়। তবে সেখানেও তার শারীরিক অবস্থার অবনতি ঘটতে থাকলে চিকিৎসকরা তাকে কোচবিহার হাসপাতালে রেফার করে। এ বিষয়ে পুলিশে অভিযোগ দায়ের করা হয়েছে কিনা তা এখনও স্পষ্ট নয়। তবে স্থানীয়রা এই ধরনের পারিবারিক সহিংসতার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছেন। প্রশাসনের তরফ থেকে কী ব্যবস্থা নেওয়া হয় সেটাই এখন দেখার বিষয়।
বিনয় বর্মন।
কেমন করে হলো এমন?
হ্যাঁ, ভাইস্তাগুলো ঘুরেও মানে আসে এসে ডাঙাইছে সেই রকম একেবারে ছোড়া টোড়া করে মানে দাও টাও নিয়ে একেবারে সেই চটে দিছে।
কিসের জন্য মারছে?
কোনো কিছুর জন্যে নাই, ওরা আগে থাকি যে আগে ঠ্যাং ভাঙে দিছে, মানে এখনো আমার সম্পত্তির লোভে আর কি।
বাচ্চাদের নাম কি?
পুলক বর্মন, রাজেশ বর্মন।
কয়টার সময় হয়েছে এমন ঘটনা?
এই 12:30, 1টার দিকে।
আপনার বাড়ি?
পাকিয়াগা।
ওটা কি কোন অঞ্চল পড়ে?
মাতালহাট অঞ্চল।
আর পেটলায় ঘটনা কীভাবে হলো?
বাড়িতেই হয়েছে এমন?
হ্যাঁ, বাড়িতে।
কয়টা নাগাদ হয়েছে?
বললাম না, 12টা, 12:30টার দিকে।
ট্যাক্সমেট অ্যান্ড জিএসটি সুবিধা কেন্দ্র এখন আপনার শহর দিনহাটায়। বিগত 7 বছর যাবৎ সুনামের সাথে কাজ করে আসছে ট্যাক্সমেট। আমাদের এখানে যে পরিষেবাগুলি পাচ্ছেন তা হলো GST registration, GST return, TDS ও TCS return, company registration, society, school, club registration ও বাৎসরিক return, ISO certification, trademark registration, import export licence, income tax return ও অডিট, ব্যাংক লোন প্রজেক্ট ও ব্যাংক লোনের জন্য CMA data, Udyam registration, professional tax সহ আরও বিভিন্ন ট্যাক্স এবং আপনার ব্যবসা সংক্রান্ত পরিষেবা। তাই যে কোনো কাজের জন্য শীঘ্রই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ট্যাক্সমেট দিনহাটা, আস্থা নার্সিং হোমের পাশে, জলের ট্যাঙ্কের বিপরীতে। যোগাযোগ নম্বর 8250435393।